জালাল রুমির নাম শুনেছেন জালাল রুমি মাসনবি এই জালাল রুমি প্রথম যুগে মানে মসনবি লেখার আগে উনি ছিলেন বড় রোগ দপদবাওয়ালা আলেন মানুষ ভয়ে কথা বলত না মধ্যে কেউ ভয়ে প্রশ্ন করতে না হুজুরের রোগ দপদবা কিতাবের মধ্যে এত মহাক্কিক মুদাক্কিক মুদাল্লাল এবং এত উপরের পর্যায়ের আলেম ছিলেন মজলিসের মধ্যে দর্শ দিলে মানুষ সু করে নির মানুষ কোনো কথা নাই এত অহংকারী টাইপের না আমাদের আমরাও এরকম না হ্যাঁ আছে কোন মায়ের ছেলে আমার সাথে বসে ডিবেট করবে বলি না হ্যাঁ আমার যে কেউ বেশি খারে পেটে তুলে দশ বছর পরাইতে পারবে হ্যাঁ ফার্স্টটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবি ওই বাপ বাপ মহাসমুদ্র নিয়ে বসে আছে হ্যাঁ এগুলা কেন হয় জানে এলম আতল যখন কম থাকে তখন এই নফস ভোটাগুতি করে বল না তুই জানস বল না বেটা তুই জানস। এই উঠে যায় নফস বড় আজীব জিনিস সারা দিন কাজ করবে অহংকার শয়তান কসবাসা অহংকারের জন্য অহংকার করে বরবাদ করে দিছেন সব কিছু জুমি রোগ রূপ দপদপা একদিন শামস তাবরেজ রাদিয়াল্লাহু আনহু দেখছেন এদেরও সুহুমত দরকার হয়েছে আল্লাহ ওয়ালাহু আকবার সংস্থা যাইসা বলতেছে এগুলা কি গো দূর এগুলা তুমি বুঝবা না এ একি একি আন্দাজ না কতর আন্দাজে কিনা এগুলা আপনি বুঝবেন না আমি বুঝব না না আপনি বুঝবেন না নিয়ে ও কূপের মধ্যে নিকে পড়ছে ও কূপের মধ্যে যখন নিকে পড়ছে ছাত্ররা পারে না সংস্থা প্রজা যে গলা খায় হয়ে উস্তাদ সংস্তব্রেজ যখন দেখতেছে মাইখাব মাইরি খাইতে হবে শেষ পর্যন্ত উনি উঠে কুপের মধ্য থেকে এগুলো তুমি হুজুরকে দিছে হুজুর প্রথমে খেয়াল করেন পরে দেখতেছে কি রে কুপ কোথায় উনি কোথায় কিতাব কোথায় তখন উনি বলতেছে এটা কিভাবে সম্ভব বলে এটা তুমি জানো এটা কিভাবে সম্ভব হয়েছে এটা তুমি জানো যখন কথোপকথন হচ্ছে সহমতের মধ্যে এসেছে তো সংস্তব্রেজের সিনার বিতরত তোর নুরের সমুদ্র তখন হুজুর জালালউদ্দিন রুমির ভিতর থেকে অন্ধকার আস্তে আস্তে সরে যেতে শুরু করেছে যেই সরে যেতে শুরু করেছে বাচ্চা আছে না বাচ্চা আমার ছেলে এই পনেরো মাসে এটা খাবে না এটা খাবে না এটা খাবে না তো চকলেট নিয়ে আসছে চকলেট দিচ্ছি খায় না জালাল রুমি কিন্তু খেতে চাচ্ছে না তো খায় না জোর করে যখন মুখে একটু লাগাই দিছি ও রে খোদা আর কিছু খায় না সে এখন ঘুরে ফিরে আমার আঙ্গুল দেখে

ইসলামের পূর্বে যুগে ইসলামের বড় শত্রু না এক সুহবত রুহের জিন্দি দেওয়ার বার ফারুক থাকবেন মানুষ আপনাকে এই কোন মানুষকে চিনতে হলে তার বন্ধু দেখো সঙ্গ দেখো কার সাথে থাকে আপনি যতই ভালো হন যদি আপনার সঙ্গ নষ্ট হোক মনে রাখবেন সুফিয়া ইকরামকে জিজ্ঞেস করতো হুজুর সবচেয়ে ভালো কাজ কোনটা ও ভালো মানুষের সাথে থাকস্ক্রাইব